কোথা থেকে এসেছো বলো তোমরা?
আমি এই তো আনন্দমাঠ থেকে এসেছি। আমি এখান থেকে, হ্যাঁ, অনেকবার অনেক মাল নিয়েছি এখান থেকে।
লোকাল কাস্টমার? এর আগেও তো এসেছো তুমি অনেকবারই।
আমার মেয়ের বিয়ের অনেক গয়না এখান থেকে, সব গয়না এখান থেকে বানাচ্ছি।
আচ্ছা, আমাদের দোকান থেকে বানিয়েছো তুমি। তো আজকে একটা চাটাই হার নিয়েছে দিদি, দেখো খুব লাইট ওয়েটের মধ্যে হয়েছে এটা, আটশো পঞ্চাশ মিলির মধ্যে হয়েছে এরকম পাঁচ পিসের নেকলেসটা চাটাই।
হুম,
আর একটা নিয়েছে এখানে চোকার আছে পার্লের ওপর, দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, এটাও খুব লাইট ওয়েটের মধ্যে হয়েছে, এক গ্রাম তিনশো দশের মধ্যে একটা পলা বাঁধানো নিয়েছে, দেখো খুব সুন্দর ডিজাইনটাও এটাও হয়েছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো আজকে বলো?
Twenty five percent discount.
Twenty five percent discount দেওয়া হয়েছে আজকে।
হুম, খুব ভালো।
কালেকশন কেমন লাগলো বলো?
আমি তো সবসময় এখানেই আসি।
কালেকশন পছন্দ হয়েছে? Thank you দিদি আসার জন্য।
হুম হুম।
আর যারা দূর থেকে আমাদের ভিডিও দেখছে তাদেরকে কি বলতে চাও?
হ্যাঁ, আমি বলবো এখানেই আসো, এখানে অনেক ডিসকাউন্ট, অনেক মাল, স্টকও খুব বেশি, আর দাদাদের ব্যবহারও খুব ভালো, খুব ভালো।
thank you আসার জন্য।